সব তৃণমূল বিধায়কদের অধিবেশনে আসতেই হবে, কিন্তু হুইপ জারি করার পরেও দেখা গেল পঞ্চাশ জন এমন তৃণমূল বিধায়ক রয়েছেন যারা বিধানসভায় হাজির হননি। পঞ্চাশ জন এরকম বিধায়ক, সেই অনুপস্থিত বিধায়কদের বিরুদ্ধে এবার পদক্ষেপ করবে শৃঙ্খলা রক্ষা কমিটি। আবির রয়েছে আমার সঙ্গে সরাসরি। আবির, পদক্ষেপ অর্থাৎ প্রথমে কি শোকজ করা হবে, জানতে চাওয়া হবে, কারণ হুইপ জারি করার পরেও না আসার কারণ জানা জরুরি। এক, তারা হয় হুইপ জারির মানে জানেন না, আর তা না হলে তারা হুইপ ইগনোর করছেন, বা হতে পারে এমন কোনো জরুরি কাজ পড়ে গিয়েছিল যে তারা আসতে পারেননি, কিন্তু সেই জরুরি কাজও পঞ্চাশ জনের পড়ে গেল, তার মানে কি তাদের কাছে প্রথমে জানতে চাওয়া হবে?
প্রথমত হচ্ছে জরুরি কাজ যদি থাকে বিধানসভা অধিবেশন চলাকালীন, তাহলে সেটা চিঠি দিয়ে স্পিকারকে জানাতে হয় যে তিনি জরুরি কাজের জন্য উপস্থিত থাকতে পারছেন না, অধিবেশনে যোগ দিচ্ছেন না। সেটা যদি দীর্ঘ সময় ধরে চলে। যদি কোনো একটা দিন বা দুদিন অনুপস্থিত থাকতে চান তাহলে তিনি তার দলের যিনি মুখ্য সচেতক রয়েছেন তাকে তিনি জানাতে পারেন। এক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের কোনো নথি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দ্বিতীয়ত, হুইপ হচ্ছে দলের তরফ থেকে বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে তখনই দেওয়া হয় যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে সেই রাজনৈতিক দল তাদের যে সদস্য সংখ্যা বা জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা তাদের সেটা ক্ষমতা বোঝানোর জন্য জাহির করেন। এবং যে সময়কালের জন্য বিধানসভা অধিবেশনের ক্ষেত্রে হুইপ জারি করা হয়েছিল তখন হচ্ছে বিধানসভা অধিবেশনের ক্ষেত্রে যে বাজেটের যে একাধিক বিষয় সেগুলোকে পাশ করানো, বিল পেশ করা, তার পক্ষে সমর্থনের যে বিষয়, সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তারা হুইপ অগ্রাহ্য করছেন মানে ধরে নিতে হবে, তুমি প্রথম যেটা বললে যে হয় তারা হুইপের মানে বোঝেন না বা অর্থ বোঝেন না, নয়তো তারা কার্যত হুইপ জারি করেছে, দল করেছে, আমরা না মানলেও চলে, এই ধরনের একটা বাতাবরণ তারা নিজেরাই তৈরি করে ফেলেছেন। তো এই বিষয়টাকেই সে কারণে লঘু করে দেখতে নারাজ বিধানসভার শাসক দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি বা বলা ভালো যে পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। সেই কারণেই পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের তরফ থেকে শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের কাছে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তথ্য চাওয়া হয়েছে।
আচ্ছা।
হাজিরা খাতায় বিধায়কদের সই করতে হয়, কতজন উপস্থিত থাকলেন, কোথায় কারা থাকলেন না, বা খাতায় সই করলেন অধিবেশন কক্ষের মধ্যে উপস্থিত থাকলেন না, এটা একটা সম্পূর্ণ তালিকা তৈরি করা হবে এবং অবশ্যই শোকজ করা হবে। জবাবে যদি সন্তুষ্ট হয় শাসক পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি ভালো, নয়তো তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। প্রসঙ্গত তোমাকে মনে করিয়ে দিই যে পরিষদীয় দলের বৈঠকে এই বিষয় নিয়ে বারবার সতর্ক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভা অধিবেশনের একেবারে শেষ দিনে যখন thanks giving ceremony চলছিল তখনও বিধানসভার অধ্যক্ষ বা একাধিক জনপ্রতিনিধিদের অনুপস্থিতি থাকার কারণ নিয়ে তার যে ক্ষোভ তিনিও সেটা প্রকাশ করেছিলেন।
আচ্ছা, হুম,
অতনু।
ধন্যবাদ।
নজর রাখতে হবে হাওড়ার খবরে। কেন হাওড়ার খবর? তার কারণ গত দুদিন ধরে আমরা দেখিয়েছি হাওড়ার কি অবস্থা। বিস্তীর্ণ এলাকায় বিস্তীর্ণ এলাকায় পনেরোটা ওয়ার্ডে জল তো নেই, তার পাশাপাশি গতকাল থেকে শুরু হয়েছে ফাটল ধরা। উত্তর হাওড়ায় ফাটল ধরতে শুরু করেছে দোকান, বাড়ি, কিছুই এই ফাটল ধরা থেকে বাদ যায়নি। ধীরে ধীরে সব ভেঙে পড়ছে, ধসে যাচ্ছে। আজ আরো অনেক জায়গায় ফাটল দেখা গেল, অর্থাৎ এই এরিয়াটা, ফাটল ধরার এরিয়াটা বাড়ছে আরো অনেকটা। আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছে সরাসরি। বিশ্বজিৎ, কি অবস্থা আজ?
দেখো, বাড়ি বা রাস্তায় যখন ফাটল হয় তখন দেবালয় কি করে এড়ায়? কাজেই মন্দির থেকে শুরু করে একেবারে দোকান, যেরকম তুমি বললে অতনু, বাড়ি, সমস্ত কিছু, রাস্তা ফাটল, এমনকি ইলেকট্রিক পোল পর্যন্ত পড়ে গেছে। শুধুমাত্র ইলেকট্রিক পোল নয়, এলাকায় নতুন রাস্তা হয়েছিল, নতুন করে টয়লেট তৈরি করা হয়েছিল, সেই সমস্ত জায়গাতেও ফাটল, কোথাও ভেঙে পড়ে গেছে, কোথাও ফাটলে বিপজ্জনক অবস্থা রয়েছে। আর সেই সমস্ত ঘরবাড়ি হেলে গেছে, কোথাও কোথাও ঘরবাড়ি ভেঙে পড়েছে, নতুন করে বাড়ি তৈরি করেছিলেন সেগুলোও ভেঙে গেছে। আর এই ফাটল আতঙ্ক এখন কার্যত হাওড়ার বেলগাছিয়ার যে ডাম্পিং গ্রাউন্ড, তার সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেখানে প্রথম দিন অর্থাৎ আমরা দেখিয়েছিলাম দশ থেকে বারোটি বাড়িতে যে ফাটল হয়েছিল সেটা ক্রমশ বাড়ছে। গতকাল রাতে বিভৎস বিভৎসভাবে ফাটল হয়েছে, ধস নেমেছে নতুন করে আবার এলাকায়, এবং ডাম্পিং গ্রাউন্ডে প্রায়শই আওয়াজ হচ্ছে, ধস নামছে, আর তার জেরে ফাটল বাড়ছে সংলগ্ন এলাকায়, বাড়িতে, দোকানে, এমনকি মন্দিরের গায়েও। অর্থাৎ এই ফাটল আতঙ্কে একদিকে
বিশ্বজিৎ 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 একটু জানতে চাইবো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, গতকাল সন্ধ্যের পর থেকে আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে যখন তখন, এই অবস্থায় ফাটল ধরেছে বলে বেশ কিছু বাড়ি থেকে মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে, ঘর থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের স্কুল বিল্ডিং এ বা অন্য কোনো জায়গায় তাদের রাখা হয়েছে। কি অবস্থায় রয়েছেন তারা?
যেমন প্রশাসন ব্যবস্থা করেছে, ক্লাবে তাদের রাতে থাকার ব্যবস্থা করেছিল।
বিশ্বজিৎ, একটু সঙ্গে থাকো।
আমরা
অরূপ রায় কি বলছেন শুনবো লাইভে।
না, এক্সপার্টদের সঙ্গে কথাবার্তা বলা হয়নি এখন। এক্ষুনি বলা যাবে না, এক্ষুনি বলা যাবে না। তবে আমি একটা কথাই বলতে পারি যে মানুষ সহানুভূ-, আমরা সরকার সহানুভূতির সঙ্গে এদের ব্যাপারটা বিবেচনা করবে এবং এদের পাশে সরকার আছে, এটুকু বলতে পারি।
বিশ্বজিৎ, তুমি বলছিলে যে যারা রয়েছেন তারা কি অবস্থায় রয়েছেন, একটু যদি জানানো সম্ভব হয়।
একদমই, গতকাল রাতেই যারা বিপজ্জনক অবস্থায় ছিলেন তাদেরকে যে সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে তাদের সমস্ত ভ্যালুয়েবল যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে তাদের সরে যেতে বলা হয়েছিল। সেই মতোই বেশ কয়েকটি ক্লাবে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল, সেখানে রাতে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছিল, ত্রিপল দেওয়া হয়েছিল এবং অন্যান্য সামগ্রী দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই আজ সকাল থেকেও আমরা দেখেছি প্রশাসনের দিক থেকে একদিকে যেমন ক্লাবে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তেমনি সাধারণ যারা পাড়ার যে ক্লাব, সেই ক্লাবের পাড়ার ছেলেরা তারা মিলে খিচুড়ির আয়োজন করেছে।
আচ্ছা,
অর্থাৎ কারো বাড়িতে আজ হাঁড়ি চড়ছে না।
অর্থাৎ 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 পাশে থাকার চেষ্টা করে যাচ্ছেন সবাই, পাশে থাকার চেষ্টা করে যাচ্ছেন সবাই, কিন্তু ফাটল আরো বাড়ছে, আরো বেশ কিছু বাড়ি বিপজ্জনক হয়ে পড়েছে।
এই বেল
মানুষের মধ্যে একটা অদ্ভুত ভয় কাজ করছে।
ফেটেছিল।
কালকে রাতে কোনগুলো হয়েছে?
এই এইগুলো হয়েছে, আগেরটা হয়েছে ওইগুলো, আর কালকে ওইটাও ফেটে গেছে ওইগুলো।
হ্যাঁ, এই পোলটাও পড়েছে কাল
হ্যাঁ, কালকে রাত্রে পোলটা পড়েছে, এটাও পড়ে গেছে।
নতুন করে।
হ্যাঁ, নতুন করে কাল রাত্রে।
মানে যত সময় যাচ্ছে তত কি হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ওটাও ফেটে পড়ে যাচ্ছে ওরকম।
লোকে তো আতঙ্ক না, এরিয়ার কি হবে না হবে, এরিয়ার সব বাড়ির লোক কেউ থাকছে না, খেতে পাচ্ছে না, ঘুম নেই চোখে, তত মানে মানে ফাটল ধরছে এরকম, মানে নতুন নতুন করে।
যত সময় যাচ্ছে কি আরো নতুন নতুন নতুন
কালকে মানে আগামী দিন তো পরশু দিন হয়েছে, কালকে আবার নতুন করে এইটা হয়েছে দেখছি, পোল ভেঙে পড়েছে, ওই যে খাল পুরো চ্যাপটা হয়ে গেছে পুরো, মানে এরকম ভয়ঙ্কর অবস্থা, মানে মানুষের খুব আতঙ্কের মধ্যেই আছে এরা।
পোল ভেঙে পড়ল।
একদিকে এই অবস্থা, তার সঙ্গে গত তিন দিন ধরে জল নেই। উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় চোদ্দটি ওয়ার্ডে জল নেই, জল পৌঁছচ্ছে না সেখানে, তার কারণ পাইপ ভেঙেছে আগেই। এই যে ফেটে গেছে পাইপ, সেটা তো সারাতে হবে, তো সেটা সারানো সম্ভব হচ্ছে না। এমনিতে চেষ্টা চলছিল, গত দুদিন ধরে চেষ্টা চলছে সেটা মেরামতি করার। কোনোভাবে যদি কিছু কিছু জায়গায় জল পৌঁছানো যায়, যত দ্রুত সম্ভব মানুষগুলোর কাছে যাতে পাইপের মাধ্যমে জল পৌঁছানো সম্ভব হয়, কিন্তু বাদ সেধেছে বৃষ্টি, বৃষ্টিতে কাজ করা যাচ্ছে না একেবারেই। তাহলে তাহলে বিকল্প উপায় কি? কিভাবে মানুষগুলোর কাছে জল পৌঁছে দেওয়া যাবে? কারণ গাড়িতে করে জল পৌঁছে যাওয়া দেওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু তা প্রয়োজনের তুলনায় অনেক কম। সেক্ষেত্রে বিকল্প উপায় কি? পাইপ লাইনের মাধ্যমে জল পৌঁছানোর উপায় দেবাশিস বলতে পারবে। দেবাশিস, ইঞ্জিনিয়াররা কি ভাবছেন, কিভাবে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া যাবে?
গতকালই নিউজ এইটিন বাংলায় আমরা দেখিয়েছিলাম যে পুরসভা একটি বিকল্প পথ খুঁজতে চলছে, বিকল্প পথে হাঁটতে চলছে। মূলত জল সরবরাহ যাতে ভালোভাবে হয় সেই কারণে বেলগাছিয়া এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট রিজার্ভার করা হয়, সেখানে জল পৌঁছে থাকে, মজুদ থাকে এবং সেখানে এলাকা ভিত্তিকভাবে জল পৌঁছানো হতো। কিন্তু এই যে এত বড় ডিজাস্টার, অর্থাৎ এই যে ধস, ধসের ক্ষেত্রে দেখা গেল যে রিজার্ভারের বেশ কিছু অংশ তা কিন্তু দেওয়াল পাঁচিল ভেঙে পড়ে গেছে, ফলে সেখানে কোন রকম ভাবে কাজ করা একেবারেই সম্ভব নয়। তখন সেই বিকল্প পথ হচ্ছে যে শিবপুর বি গার্ডেন এলাকায় যে দানেশ শেখ লেনে পদ্মপুকুর জল প্রকল্প রয়েছে হাওড়া পুরসভার, সেই প্রকল্পের যে মেন পাইপলাইন ভূগর্ভস্থ মেন পাইপলাইন, সেই পাইপলাইনের সঙ্গে উত্তর হাওড়া, শিবপুর, মধ্য হাওড়ার যে কানেকশনগুলি আছে সেই মেন পাইপের সঙ্গে সংযুক্তি করে দেওয়া। বিভিন্ন জায়গায় সেখানে হোল তৈরি করে সেই নতুন পাইপ লাইনে সংযুক্তিকরণ করলে করে তারা কিন্তু ইতিমধ্যেই মধ্য হাওড়া শিবপুরে সফল হয়েছে হাওড়া পুরসভা।
আচ্ছা,
আজকে সকাল থেকেই সেখানে জল সরবরাহ শুরু হয়ে গেছে। মধ্য হাওড়ায় গতকাল রাতেই জল পেয়ে গেছে। বাকি রয়েছে উত্তর হাওড়া বেলগাছিয়া বাস স্ট্যান্ড অর্থাৎ বেলগাছিয়া পেট্রোল পাম্প এলাকায়, সেখানে কিন্তু এই যে মেন পাইপলাইন যেটি রিজার্ভারে গেছে সেইখানেই ব্লক করে, অর্থাৎ রিজার্ভারের পাইপ ব্লক করে নতুন যে উত্তর হাওড়ার যে পাইপলাইন তার সঙ্গে সংযুক্তিকরণ করা ওর কাজ শুরু হয়ে গেছে। আজকে বিকালের মধ্যে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো। সুজন চক্রবর্তী কি বলছেন এ প্রসঙ্গে? মাফ করবেন, হাওড়া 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 পুরসভার হাওড়া পুরসভার তরফে সুজয় চক্রবর্তী কি বলছেন শুনবো।
কাজ অনেকটাই এগিয়েছে, আমাদের দ্রুত গতিতে কাজ হচ্ছে। মধ্য হাওড়া এবং শিবপুর বিধানসভা কেন্দ্রের জলের কষ্ট কিন্তু আমরা প্রায় পুরোটা আমরা মিটিয়ে দিতে পেরেছি, খুব কম প্রবলেম আছে। মেন প্রবলেম এখন আছে উত্তর হাওড়ায়, ওই জন্য আমাদের সমস্তটা ফোকাস এখন উত্তর হাওড়ায়, আমরা সমস্ত ট্যাঙ্কার পাঠাচ্ছি। আর এই যে পাইপ জয়েনিং এর কাজ চলছে, এটা ওনারা চেষ্টা করছেন যাতে কালকের মধ্যে যদি করা যায়, বাই লেটেস্ট আমরা আশা করছি সোমবারের মধ্যে আমরা উত্তর হাওড়ার জল আমরা অনেকটা দিতে পারবো বলে ইঞ্জিনিয়াররা সেরকম আমাদের কথা বলছেন। যে লাইনটা ধস নেমে গেছে ওটাকে বাইপাস করার জন্য আমরা এই কানেকশনটা করে দিচ্ছি, যাতে এই লাইনের পদ্মপুকুর থেকে যে জল এটা স্ট্রেট উত্তর হাওড়ায় চলে যাবে।
দেবাশিস, অন্য কোনো জায়গা থেকে লাইন বসিয়ে কি অন্য কোনো জায়গা থেকে লাইন বসিয়ে বিকল্প কোনো ভাবনা চিন্তা রয়েছে কি, যে যাতে মানুষকে পরিষেবাটুকু দেওয়া যায়, জলটুকু দেওয়া যায়?
তো দেখো, বিকল্প একটাই পথ, তা হচ্ছে হাওড়া পুরসভার যে যে জল সরবরাহকারী মেন লাইন অর্থাৎ পদ্মপুকুর থেকে যে লাইন, সেই লাইনের সঙ্গে বিভিন্ন অঞ্চলের যে পাইপ রয়েছে, অর্থাৎ বেলগাছিয়া রিজার্ভার থেকে যে পাইপগুলি উত্তর হাওড়ায়, কোনোটি শিবপুর, বেলগাছিয়া, কিউ রোড, দাসনগর এইসব জায়গায় ছড়িয়ে গেছে, সেই রিজার্ভারকে অফ করে সেই লাইনগুলির সাথে নতুন পাইপ লাইন পেতে একেবারে এই মেন পাইপের সঙ্গে যুক্ত করে দেওয়া। এর থেকে আর কোনো নতুন বিকল্প পথ নেই এবং এই পথটাই, এই পথেই কিন্তু পুরসভা এগোচ্ছে। এবং যে মূল যে পাইপ লাইন, সেই পাইপ লাইনের সঙ্গে উত্তর হাওড়ায় একটি জল প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ফলে সেই জায়গার জন্য পাইপ লাইন নিচে পাতাই রয়েছিল, কয়েকদিন আগেই কাজ শেষ হয়েছিল। ফলে এই কাজটা যে আটকে ছিল সেই কাজের সঙ্গে এখনকার যে মূল লাইন পদ্মপুকুর জল প্রকল্পের, সেই লাইনের সংযুক্তিকরণের কাজ শুরু হয়ে গেছে।
হুম,
আর শুধুমাত্র বলা যেতে পারে সময়ের অপেক্ষা, বৃষ্টি কিছুটা বাদ সাজছে, তবে আজকে রাতের মধ্যে সেই কাজ সম্পন্ন হবে বলে হাওড়া পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। একদিকে হাওড়া পুরসভার ইঞ্জিনিয়াররা, অন্যদিকে কেএমডি এর ইঞ্জিনিয়াররা, কর্মীরা, তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এই কাজটা করছে।
আচ্ছা,
তবে এত দেরি হলো কেন?
ধন্যবাদ,
তিন
জল সরবরাহ স্বাভাবিক হবে কি মনে হচ্ছে?
এটা হয়ে যাবে, মানে খানিকটা বিশেষ করে মধ্য হাওড়া পোর্শনটা অলরেডি কালকে জল ছেড়ে দিয়েছে, শিবপুর ছেড়ে দিয়েছে। এখন সালকিয়াটা সমস্যা আছে এখনও, সেটা কাজ হচ্ছে এবং লাইন জুড়বে, কেএমডি কাজ করছে, খুব যুদ্ধ মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছে, মানে ভয়ঙ্কর ডিজাস্টার হয়েছে এটা, এটা কিছু করার নেই, কারণ নেই, এটা হয়ে গেছে। এখন এটাকে রিপেয়ার করে যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে মানে রিলিফ দেওয়া যায়।
কিন্তু যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি জল পরিষেবা অর্থাৎ কোনো বিকল্প ব্যবস্থা করে জল পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে মানুষের বাড়িতে, ততক্ষণ জলের গাড়ি ভরসা। কোন্নগর থেকে, কোন্নগর পুরসভা থেকে জল নিয়ে আসা হচ্ছে। আপনাদের দেখিয়েছিলাম গতকাল কলকাতা পুরসভার জলের গাড়ি গিয়ে জল দিয়েছে, এবার কোন্নগর পুরসভা থেকেও জল আনা হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই হাওড়া পুরসভার কাছে এতগুলো জলের গাড়ি থাকার কথা নয়, কিন্তু মানুষের চাহিদার কথা মাথায় রেখে যেহেতু প্রচুর পরিমাণে জল লাগবে, তিন দিন ধরে জল নেই, সেজন্য এবার কোন্নগর পুরসভা থেকেও জলের গাড়ি নিয়ে এসে জল দেওয়া হচ্ছে। আস্তে আস্তে কিছুটা হলেও জল দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং যেমন শিবপুরের কথাই যদি বলি, শিবপুর উত্তর হাওড়ায় এখনো পর্যন্ত জল মেলেনি, কিন্তু শিবপুর বিধানসভা এলাকায় জল ফিরে এসেছে, স্বস্তি ফিরেছে সঙ্গে।
শিবপুর এলাকায় জল অলরেডি কালকে একটা কানেকশন করে দেওয়া হয়েছে, যেটা শিবপুরের সমস্যা মিটে গেছে। এখন যা সমস্যা আছে নর্থ হাওড়ায়, আমাদের বিধায়কের নির্দেশে আমরা সকাল থেকে লেগে গেছি। এখান থেকে জল তুলে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় আমরা দেওয়ার চেষ্টা করছি। যেভাবে সরকার কলকাতা কর্পোরেশন বিশেষ করে গাড়িগুলো পাঠিয়েছে, আমরা আশা করছি আজকে সারাদিনের মধ্যে জল পরিষেবা আমরা এরমভাবে দিতে থাকবো এবং আজকে রাত্রের মধ্যে সমস্যা মিটে যাওয়ার চান্স আছে।